ভেঙে দাও, গুড়িয়ে দাও কামরুলের আস্তানা, কামরুলের চামড়া, কামরুলের চামড়া।
এই মার্কেটগুলা বিগত আমলে আওয়ামী লীগ সন্ত্রাসী এবং দখলদারদের দ্বারা পরিচালনা হয়ে আসছিল এবং এই মার্কেটগুলো আওয়ামী লীগ সন্ত্রাসীরা পরিচালনা করার কারণে কি কি সমস্যা হয়েছে আপনারা সবাই অবগত আছেন। এই বাইরের দোকানগুলা সহ অসংখ্য দোকান তারা ভাঙ্গা দোকানে তালা দিয়া লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা হাতায় নিছে। এখন আবার এই বহিরাগত সন্ত্রাসীরা, আওয়ামী লীগের দোসররা এখন আবার নব্য মোড়কে আসার চেষ্টা করতেছেন। আপনারা সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। আমরা এই আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে আর এখানে কামব্যাক করার সুযোগ দেব না, সন্ত্রাসীদের আর এখানে সুযোগ করে দিতে চাই না। মার্কেটগুলো পরিচালিত হবে মার্কেটের ব্যবসায়ীদের দ্বারায়। আপনারা কি মনে করেন মার্কেট কোনো বহিরাগতদের দ্বারা পরিচালনা হোক এটা চান? মার্কেট পরিচালিত হবে মার্কেটের ব্যবসায়ী দোকান মালিকদের দ্বারায়। কিন্তু দুঃখজনক হইল, নূহ নবীর আমলের যারা মালিক ছিল, যারা দোকানগুলো বিক্রি করে চলে গেছে, যারা এই অবৈধ দোকানগুলো বিক্রি করে চলে গেছে, তারা আবার এই দোকানগুলোর লোভে, মার্কেটের আন্ডারগ্রাউন্ডের লোভে, উপরের দোকানগুলোর লোভে আবার এই মার্কেটগুলোতে কামব্যাক করার চেষ্টা করতেছে। তারা এতদিন আওয়ামী লীগের দোষর ছিল, তারা তাপসের দোষর ছিল, তারা সাইদ খোকনের দোষর ছিল, তারা আউয়ালের দোষর ছিল, তারা আওয়ামী লীগ সন্ত্রাসী ছিল। এখন তারা 17 বছর কমিটির সভাপতি হয়ে কামরুল নামের এক সন্ত্রাসী দোসর, বুড়িয়া সন্ত্রাস, এই কামরুল দোসর আওয়ামী লীগের মাধ্যমে ব্যাপক লুটপাট এখানে করছে। আপনাদের এই দোকানগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে, আপনাদেরকে পথে বসাই দিছে। আপনারা কি এই সন্ত্রাসীকে আর চান? এই চাঁদাবাজকে আর চান? মার্কেটে ব্যবসায়ীরা ইনশাল্লাহ যদি না চান, ঐক্যবদ্ধ আছে, ঐক্যবদ্ধ থাকবে। এই লোকটা যখন যে দলের ক্ষমতা থাকে তাদের গাড়ে সোয়ার হইয়া এই মার্কেটগুলোকে লুটপাটকা চালায়। আপনারা জানেন আমাদের 15 লক্ষ টাকা পানি বিদ্যুতের বিল বাকিয়া করে থুয়ে গেছিল তারা, 27 লক্ষ টাকা পানি বিল বাকিয়া করে থুয়ে গেছে। আপনাদের কোন বিল বাকি আছে? তাহলে এই টাকাগুলো গেল কই? এই টাকাগুলা সন্ত্রাসীরা খাইয়া লাইছে। তারা বিদ্যুতের থেকে 15 লক্ষ টাকা খাইছে, আবার পানি থেকে 27 লক্ষ টাকা খাইছে, আর দোকানগুলাতেও লুটপাট করে খাইছে, আর কোনো কথা নাই। এখন এই সন্ত্রাসীদেরকে আমরা রুখে দেবো ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ আছি। নব্যভাবে যদি কেউ আবার আসার চেষ্টা করে, নব্য মোড়কে কেউ আসার চেষ্টা করে, মার্কেটের ব্যবসায়ীকে আপনারা মানবেন? সন্ত্রাসীদের কাছে জায়গা দিবেন? যদি তারা আমাদের বন্ধু হিসেবেও আসে তাদেরকে জায়গা দিবেন? তারা বন্ধু বেশে আইসা আমাদের এখানে লুটপাট করবে। আর মার্কেটগুলো যদি ব্যবসায়ীরা চালায় ইনশাল্লাহ, এই কয়েক মাস আপনারা কিছু সার্ভিস পাইছেন কিনা? ফুডের থেকে তারা 300 টাকা করে চাঁদাবাজি করছে না? আমরা কি এগুলা বন্ধ করে দিছি না? ভবিষ্যতে ইনশাল্লাহ সকল প্রকার চাঁদাবাজি বন্ধ থাকবে।
আপনাকে যদি কোনো সুযোগ সুবিধা দিতে পারি, আপনারা কি আমার পাশে থাকবেন না?
তো কোনো সন্ত্রাস কাউকে চান্দা দিবেন না, আমার একটা কথা। ডেকোরেটর করতে কোনো পয়সা দিবেন না, এসি লাগাইতে কোনো পয়সা দিবেন না। আপনাকে এগুলা করতে যে খরচ যায়, যদি ভবিষ্যতে করে দিতে পারি, অতিরিক্ত কোনো পয়সা দিবেন না। তবে এটাতে আপনারা একমত আছেন কিনা? তবে আমার কামনা এটে, এখানে আপনার পানির বিল, কারেন্ট বিল কোনো বেশি নেওয়া হবে না, বুঝছেন? আপনাকে আমি সার্ভিসটা যদি দিতে পারি, আপনারা কি আমার ভালোবাসবেন না? তো আমার কথা এটে। তো আসসালামু আলাইকুম।
আমরা এই মার্কেটের দোকানের মালিক, আমরা চাই এই মার্কেটে যারা ব্যবসা করে এবং দোকান মালিক যারা রয়েছেন তারা শান্তিতে ব্যবসা করবে, তারা শান্তিতে এখানে বসবাস করবে। এখানে কোনো অশান্তি হোক এমন কোনো কাজ আমরা হতে দিব না। এবং সকল ব্যবসায়ী ভাই এবং দোকান মালিকদেরকে বলতে চাই, আপনারাও আমাদের সাথে থাকবেন। আপনাদের কোনো প্রয়োজন, সুখ দুঃখের কথা সব আপনারা অফিসে এসে আমাদের সাথে শেয়ার করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের সকল সমস্যা সমাধান করার জন্য চেষ্টা করব এবং কোনো বহিরাগতকে আমরা এই মার্কেটে ঢুকতে দিব না।
আমরা তো অবশ্যই বাচ্চু ভাইকে এখন চাই, কারণ বিগত দীর্ঘদিন ধরে, অনেক দিন ধরে বিভিন্ন জন বিভিন্ন স্বৈরাচার আমরা যাদেরকে মনে করি, আমাদের মার্কেটে ধরেন এক ধরনের লুটপাট চলছিল দীর্ঘ বছর ধরেই। তো এখন যেহেতু একটা পরিবেশ আসছে বিগত গত 5 তারিখের পরে, তবে আমরা চাই আমাদের মার্কেট যেহেতু একটা ব্যবসা প্রতিষ্ঠান, এখানে শান্তিপূর্ণ অবশ্যই ব্যবসায়ীরা যারা আছে মার্কেটের দায়িত্বশীল, তারা ব্যবসা মার্কেট অফিস পরিচালনা করবে, এটা আমরা অবশ্যই চাই।
না, আমরা বর্তমান সভাপতিকেই চাই। উনি নিয়ে ইনসাফ ভিত্তিতে মার্কেট পরিচালনা করব, কোনো দুর্নীতির সাথে যুক্ত না। উনি একজন মার্কেটের জমিদার, উনি বড় ব্যবসায়ী, আমরা বহু বহু আগে থেকে ওনাকে চিনি, ঠিক আছে। উনি খুব ভালো লোক, উনি পারবো মার্কেটের মানে শান্তি সুশৃঙ্খল ফিরিয়ে আনতে ইনশাল্লাহ।
আমরা বর্তমান সভাপতি বাচ্চু ভাই, উনি মার্কেট ভালো চালাইবে এবং শান্তি চালাইবে এবং দুর্নীতি, আগে যে দুর্নীতিগুলো ছিল ওগুলো থাকবে না এবং ভালো চলবে এই আশায় করি আমরা। আর আমরা চাই যে উনি সভাপতি থাকুক মার্কেটের স্বার্থে এবং মার্কেটের যেন সৌন্দর্য থাকে। আগে যে চাঁদাবাজি ছিল চাঁদাবাজি নাই এই 10 মাসে, ওই চাঁদাবাজি মুক্ত আমরা মার্কেট চাই। আমরা কোনো রকম বহিরাগত লোক চাই না, আমরা ভালো লোকের হাতে মার্কেট চাই, মার্কেট নিরাপদ চাই এবং মার্কেটের সুশাসন এবং মার্কেটের ডিসিপ্লিন এবং মার্কেটের চেইন অফ কমান্ড সব যেন ঘুরে আসে এবং অফিস এবং মার্কেটের নিচতলা থেকে 5 ফ্লোর থেকে 5তলা পর্যন্ত আমরা চাই যে মার্কেট সুন্দর থাকুক, মার্কেটের কমিটি সুন্দর, মার্কেটের ব্যবসায়ী সুন্দর, আমাদের হুয়া কমিটি সুন্দর। আর আমাদের মার্কেটের উন্নয়ন কাজের জন্য বাচ্চু ভাই এবং বাচ্চু ভাইয়ের অঙ্গ সংগঠন যারা আছে তারা সুন্দরভাবে মার্কেটের পরিবেশ গোছায় আনক, আমরা এই আশা প্রার্থনা করি।